লেবাননের সাথে যুদ্ধে জড়ালে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেয়ার হুঁশিয়ারি জানিয়েছে ইরান। জাতিসংঘে ইরানিয়ান মিশন এক টুইট বার্তায় বলেছে, ইসরায়েল এই পদক্ষেপ নিলে মধ্যপ্রাচ্য জুড়ে থাকা মিত্র গোষ্ঠীগুলোও পূর্ণমাত্রায় যুদ্ধে অংশ নিতে পারে। এদিকে আমেরিকা ইসরায়েলে হামলা না চালাতে হিজবুল্লাহকে সতর্ক করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ উপেক্ষা করেই ইসরায়েলকে শক্তিশালী বোমাসহ বিপুল পরিমাণ অস্ত্র সরবরাহ করে যাচ্ছে আমেরিকা, এমন দাবি করেছে বার্তা সংস্থা রয়টার্স। বাইডেন প্রশাসনের দুই কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স জানায়, ইসরায়েলে অস্ত্র সরবরাহ কমিয়ে আনার যে সংবাদ আলোচনায় এসেছে তা মিথ্যা। প্রথম বিতর্কের বিপর্যয়ে জো বাইডেনের আরও চার বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালনের সক্ষমতা নিয়ে জোরালো প্রশ্ন উঠেছে। জরিপ বলছে, ডেমোক্র্যাটদের ভোট ব্যাংক কৃষ্ণাঙ্গদের এগারো শতাংশ বাইডেনের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। নিরপেক্ষ ভোটারদের একটি অংশ বলছে, তারা নভেম্বরের নির্বাচনে বাইডেনকে ভোট দেবেন না। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বিতর্কে জো বাইডেনের অনুজ্জ্বল উপস্থিতির পরও তাকেই সার্বিক সমর্থন দেওয়ার কথা জানিয়েছে ডেমোক্র্যাটিক নেতারা। শনিবার ডেমোক্র্যাটিক ন্যাশনাল কমিটির চেয়ার জেইমি হ্যারিসন বলেন, বাইডেনের নিষ্প্রভ উপস্থিতির চেয়ে ট্রাম্পের মিথ্যাচার আগামী নির্বাচনে বড় প্রভাব ফেলবে। ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করতে ডেমোক্র্যাটদের উচিত দ্রুত বাইডেনের বিকল্প প্রার্থী মনোনীত করা, এমনটাই মনে করছেন ভার্জিনিয়া ইউনিভার্সিটির সেন্টার ফর পলিটিক্সের ডিরেক্টর ল্যারি সাবাডো। তার মতে, এই প্রক্রিয়াটি সহজ না হলেও এতে বাইডেনকেই সবার আগে এগিয়ে আসতে হবে। ফোর্থ জুলাইয়ের গ্রীষ্মকালীন ছুটি উপলক্ষে দেশের আকাশ ও সড়কপথে যাত্রীর চাপ বেড়েছে। ট্রিপল এ বলছে, উনত্রিশ জুন থেকে সাত জুলাই পর্যন্ত প্রায় একাত্তর মিলিয়ন মানুষ ভ্রমণে বের হবে। সড়কপথে ভ্রমণ করবে প্রায় সত্তর মিলিয়ন মানুষ, যা আগের সব রেকর্ড ছাড়িয়ে যেতে পারে। new york সিটির জন্য রেকর্ড একশো বারো দশমিক চার বিলিয়ন ডলারের বাজেট ঘোষণা করেছেন মেয়র এরিক অ্যাডামস। শুক্রবার সিটি কাউন্সিল স্পিকার অ্যান্ড্রিয়ান অ্যাডামসকে সাথে নিয়ে তিনি এই বাজেট ঘোষণা করেন। পহেলা জুলাই থেকে নতুন বাজেট কার্যকর হবে।
new york এর লং আইল্যান্ডে গাড়ি দুর্ঘটনায় একটি নেইল সেলুনের ভেতরে থাকা চারজন নিহত হন। এদের মধ্যে একজন এনওয়াইপিডির পুলিশ কর্মকর্তা। শুক্রবার বিকেল সাড়ে চারটার দিকে এই ঘটনা ঘটে। এতে আরও নয় জন আহত হন। গাড়ি চালক নেশাগ্রস্ত ছিলেন বলে জানিয়েছে পুলিশ। বড় কোনো পরিবর্তন ছাড়াই জাতীয় সংসদে বাংলাদেশের নতুন অর্থবছরের জন্য সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট পাশ হয়েছে। রোববার সংসদের বৈঠকে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী এ সংক্রান্ত নির্দিষ্টকরণ আইন দু হাজার চব্বিশ সংসদে প্রস্তাব করলে তা কণ্ঠভোটে পাশ হয়। পহেলা জুলাই থেকে শুরু হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর। শ্বাসরুদ্ধকর ফাইনালে সাউথ আফ্রিকাকে সাত রানে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতে নিল ভারত। টস জিতে আগে ব্যাট করে নির্ধারিত ওভারে সাত উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান সংগ্রহ করে টিম ইন্ডিয়া। শেষ ওভারে গড়ানো ম্যাচে আট উইকেট হারিয়ে একশো উনসত্তর রানে থামে সাউথ আফ্রিকার ইনিংস।
সৌজন্যে সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি।